আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cox Collection পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে প্রচুর ইলিশ মাছ, অনেক বড় বড় ইলিশ মাছ। অনেকদিন পরে মোটামুটি ইলিশ মাছ পড়েছে অনেক, তবে পুরো পল্টন এখনো ভরে যায়নি। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। বেটকি কোরাল, বেটকি কোরাল এক একটার ওজন সতেরো কেজি আঠারো কেজি করে, অনেক বড় বড় বেটকি কোরাল। বিক্রি হয়েছে তেরোশো পঞ্চাশ টাকা। লাল কোরাল, লাল কোরাল বিক্রি হয়েছে আটশো টাকা কেজি দরে। কই কোরাল বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে। সাবা মাছ, অনেক সাবা মাছ পড়েছে, অনেক সাবা মাছ আজকে, অনেক সাবা মাছ পড়েছে, দেখতেই পাচ্ছেন। সাবা মাছ বিক্রি হয়েছে তিনশো টাকা, বড়গুলো তিনশো বিশ টাকা করে বিক্রি হয়েছে। টুনা মাছ পড়েছে, বড় বড় টুনা মাছ তিনশো আশি টাকা করে বড় বড় টুনা মাছ বিক্রি হয়েছে। মাঝারিগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, ছোটগুলো দুশো ষাট টাকা, তিনশো টাকা বিক্রি হয়েছে। চৈক্কা পাইসাও অনেক বড় বড় ছিল আজকে। আজকে সবচেয়ে বেশি পড়েছে বড় বড় টুনা মাছ আর সাবা মাছ। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। কেডি পোয়া, কেডি পোয়া বিক্রি হয়েছে দুশো পঞ্চাশ টাকা, তবে কেডি পোয়া আজকে কম পড়েছে, অল্প কিছু কেডি পোয়া পড়েছে। খুচরা বাজারে দুশো সত্তর দুশো আশি টাকা বিক্রি হবে। কালো চাঁদা, কালো চাঁদা বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা করে কেজিতে, তিনটা চারটা, চার পিসে এক কেজি এরকম ওজনের, তিন পিস চার পিস।
আর ইলিশ মাছ তো আছেই, বড় বড় ইলিশ এক কেজি প্লাস ইলিশ বিক্রি হয়েছে আজকে আঠারোশো টাকা করে পাইকারি। খুচরা বাজারে দুই হাজার, দুই হাজার বাইশশো এরকম বিক্রি হবে। লাল চিংড়ি বিক্রি হয়েছে দুশো পঞ্চাশ টাকা করে। গতকালকের তুলনায় আজকে লাল চিংড়ি একটু কম।
টাকা চিংড়ি আছে।
আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে।
তিন মিনিট ন পুরা খেয়াল ন করিবে।
সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।